Hello friends, welcome to my new video. তো আজকে আমি সেরমভাবে কোনো ভিডিও করিনি।
এই দেখো আরেকটা বড় ব্লগার আমাদের দাঁড়িয়ে আছে এখানে।
আজকে অদিতি আমাদের বাড়িতে এসছে, ওই ভিডিওটা করছিল, রিমিও আসবে। তো চলো আমরা প্রচুর এনজয় করবো, ভিডিওটা দেখতে থাকো।
क्या बोला तूने?
এখানে দেখো মাই ঝুড়ি নিচ্ছে, আর এখানে এখানে অদিতি দেখো বাদরের মতন আম পাচ্ছে।
পড়ে যাবে,
আয় সাবধানে।
আরে পড়ে যাবে, আরে পড় না, ঢিল দে। হ্যাঁ কাকিমা সূচনাকে বার্থডেতে এইটা গিফট করেছে। জামা কাপড় নেই বেচারার, ভিখারি মানুষ,
ওইখানে জামা কাপড় লাট করা।
মানে লাজ করে জন্য এটা গিফট করে দিয়েছে কাকিমা। কাকিমা তাকাও একটুখানি, এই যে এটা গিফট করেছে কাকিমা। দিতেও পারিনি, বসে খাওয়া শুরু করে দিয়েছে।
মাজা, ওটা স্লাইস, slice is my favourite.
হ্যাঁ এটা slice. বাবা
हाय हाय, इतना सुकून।
ঢুকতেও পারেনি, চা চা নিয়ে নিয়েছে হাতে। মানে এতবার চা খাস কি করে?
এটা হচ্ছে ভালোবাসা।
কিসের ভালোবাসা?
সারাদিন চা
তুই তাকাচ্ছিস কোন দিকে? ভিডিও হচ্ছে এইখানে।
ক্যামেরায় না আমার খুব লজ্জা লাগে ভীষণ।
দুজন আছে, মারাত্মক গরম পড়ে গেছে সত্যি বলছি, আর ঘেমে গেছি ঘেমে গেছি।
বাড়ির থেকে এই অবধি হেঁটে এসেছি, এত গরম লাগছে বাবারে বাবা।
আর এখন আর একটা বান্ধবী গেছে জল আনতে, ওর এইটুখানি হেঁটে এসছে, জল তেষ্টা পেয়ে গেছে। চলো মাঠে গিয়ে সবার সাথে একেবারে দেখা হবে।
ঝগড়া করেছে।
সবাই এখন ফুচকা খেতে চলে এসছে।
হ্যাঁ আমি ফুচকা খাবো, তোমরা দেখো।
তোমরা তো কখনো খাওনি।
क्या बोला तूने?
এটা ফুচকা খাই মানে ফুচকা দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে সন্ধ্যেটা আমার কীভাবে কেটেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।